বন্ধুরা, শীতকালে রুক্ষ সূক্ষ্ম হয়ে যাওয়া ত্বক, নিস্তেজ হয়ে যাওয়া ত্বক এবং বলিরেখা পড়ে যাওয়া ত্বককে যদি প্রাকৃতিক জেল্লা ফিরিয়ে দিতে চাই তাহলে রোজ রাত্রে নারকেল তেল গরম করে এইভাবে মাসাজ করো। দেখবে দুই দিনের মধ্যেই তোমার স্কিনের সমস্ত রকম সমস্যা দূর হয়ে গেছে। স্কিন হচ্ছে তোমার কুচকে যাওয়া আর বলিরেখা পড়া ত্বক দেখবে একদম টান টান লাগছে আর লাগছে ভীষণ কোমল আর ফর্সা। যে কোনো রকম সমস্যার সমাধান করতে পারবে এবং এই উপায়ে কিন্তু ব্রণ এবং ব্রণর দাগ উভয়ই কিন্তু একদম নির্মূল হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আমি পদ্ধতিটা দেখাবো নারকেল তেল কিভাবে গরম করে মুখে লাগাতে হবে, এটা যদি তুমি একবার করে রাখতে পারো ফ্রিজের বাইরেও কিন্তু অনেক দিন পর্যন্ত, মানে পুরো শীতটা তুমি এভাবে করে বাইরে রেখে দিতে পারবে, ইচ্ছে মতো বার করবে আর লাগাবে। আর হালকা হাতে যেভাবে আমি করছি এরকমভাবে একটু ম্যাসাজ করে নেবে, ব্যাস, তাহলেই কিন্তু স্কিনের সমস্ত রকম সমস্যা দূর হবে আর কোনো রকম সমস্যাই তোমাদের স্কিনে থাকবে না। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে দেখে নিই কীভাবে আমি এই রেমেডিটা বানাবো। তো এর জন্য আমি দেখো একটা বাটিতে এক চা চামচ মতো নারকেল তেল নিয়ে নিই। তো নারকেল তেলের সঙ্গে আমি নেব এক চা চামচ মতো এখানে কাঁচা দুধ। বন্ধুরা, এখানে তোমরা কাঁচা দুধই নেওয়ার চেষ্টা করবে, যদি বাই চান্স কাঁচা দুধ না থাকে তাহলে কিন্তু তোমরা জাল দেওয়া দুধ নিয়ে নিতে পারবে। তারপর দেখো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে দেখো আমি একটা সসপ্যানের মধ্যে গরম জল নিয়েছি। তো আঁচটা আমি একদম অল্প করে দিয়েছি, তার উপরে বাটিটা বসিয়ে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে বাটিটার তেলটা আমি এখানে গরম করে নিচ্ছি। বন্ধুরা, একদম গনগনে আছে এটাকে করবে না বা ডাইরেক্ট আগুনে এটা দেবে না, তো এইভাবে ব্যাপারটা হবে। আর উষ্ণ গরম থাকতে থাকতেই কিন্তু আমরা এটাকে মুখে লাগাবো। তো হাতে তালুতে নিয়ে হালকা হাতে এটাকে মাসাজ করব। এর মাধ্যমে কি হবে, নারকেল তেল আর কাঁচা দুধ দুটোই কিন্তু আমাদের ত্বক থেকে নোংরা ধুলোবালি বার করতে খুব ভালোভাবে সাহায্য করে। তো আমরা এখানে ফেস ওয়াশের বদলে এইভাবে আমরা মুখটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর রাত্রিবেলা শোয়ার সময় এই রেমেডিটা তোমরা করবে, তাতে কিন্তু স্কিনটা অনেক বেশি ভালো থাকবে। দিনের বেলা করার কোনো দরকার নেই, রাত্রিবেলা আমাদের স্কিন অনেক বেশি ভালোভাবে রিপেয়ার হয়। যেহেতু আমরা ঘুমিয়ে থাকি, আমাদের সমস্ত ত্বক বা পেশিগুলো নিস্তেজ থাকে, তো সারাদিন যে ক্ষতিগুলো হয় সেই ক্ষতিগুলো কিন্তু পূরণ হয়ে যায় রাত্রিবেলা আমরা যখন বিশ্রাম নিই ঠিক সেই সময়। তো এই রেমেডিটা তোমরা চেষ্টা করবে রাত্রিবেলা ঘুমানোর আগে রেগুলার করার। তো হালকা হাতে এইভাবে আমি মাসাজ নিয়ে নিয়েছি, নিয়ে তারপর দেখো একদম আমার ত্বকের সঙ্গে কিন্তু অ্যাবজর্ব হয়ে গেছে দুটো জিনিসই, এমনভাবে মাসাজ দিয়েছি। তারপর আমি এই যে রুমালটা হালকা গরম জলে ডুবিয়ে মুখটা মুছে নিচ্ছি। তোমাদের রুমাল দিয়ে মোছার কোনো দরকার নেই, তোমরা উষ্ণ গরম জলে সরাসরি জলের ঝাপটা দিয়ে মুখটা ধুয়েও নিতে পারো। এরপর দেখো বন্ধুরা, আর একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, এটার সাথে সাথে এটাও করতে হবে। তো মুখটা পরিষ্কার করার পর তারপর এটাকে আমরা আবার অ্যাপ্লাই করব। তো এর জন্য আমি দেড় চামচ মতো এখানে নারকেল তেল নিয়ে নিয়েছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি খুব অল্প পরিমাণে দারচিনি। দারচিনিটা আমি এখানে টুকরো টুকরো করে ভেঙে নারকেল তেলের সাথে মিশিয়ে দেবো।
তো বন্ধুরা, আমাদের বাড়িতে কিন্তু দারচিনি খুব সহজেই থাকে, মানে আমরা গরম মশলা হিসেবে ব্যবহার করি, সেটা কিন্তু আমাদের রূপচর্চার ক্ষেত্রেও ভীষণভাবে কার্যকারী। এরপর এই তেলটা আমি একটা গরম জলের বাটির উপরে বসাবো, বসিয়ে আলতো করে এভাবে নাড়তে থাকবো। বেশ পাঁচ থেকে দশ মিনিট মতো রাখবো যাতে তেলটা গরম হয়ে যায় আর দারচিনির যে নিজস্ব একটা তেল আছে সেটা কিন্তু বেরিয়ে আমার নারকেল তেলের সাথে যাতে মিশে যায়। তো দেওয়ার সাথে সাথেই কিন্তু তুলে নেওয়া যাবে না বন্ধুরা, দশ মিনিট মতো রাখতে হবে। তো এরপর আমি এর সাথে মেশালাম হাফ চা চামচ মতো aloe vera gel. Aloe vera জেলটা ভালো করে মিশিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। তো তোমরা দুটোও দিয়ে নিতে পারো, আমি এখানে একটা দিয়ে নিচ্ছি। এমনিতেই এই যে তেলটা আমি বানালাম এটা কিন্তু ভিটামিন ই ক্যাপসুলের জন্য কিন্তু অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে ফ্রিজের বাইরেই। তাছাড়া এর মধ্যে এমন কিচ্ছু মেশানো হয়নি যেটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যেতে পারে। তো ফ্রিজের বাইরে এটাকে একটা কৌটোর মধ্যে বা কাচের বয়েম বা যাই বলো না কেন, ছোট্ট একটা কৌটোর মধ্যে তোমরা প্রিজার্ভ করে তোমাদের ড্রেসিং টেবিলের সামনে রেখে নিতে পারো। তারপর দেখো মুখটা আমি পরিষ্কার করার পর যে পদ্ধতিতে দেখালাম ওই পদ্ধতিতে মুখটা পরিষ্কার করবে, করে তারপর হাতে করে নিয়ে এইভাবে সমস্ত মুখে আমি এটাকে লাগিয়ে নেব। বন্ধুরা, এটা নিয়ে এটা দিয়ে কিন্তু খুব ভালো করে আমাদের স্কিনটা আমি মাসাজ করব, মানে খুব ভালো করে কিন্তু মাসাজ দিতে হবে। দিলে আমাদের স্কিনের মধ্যে এই যে তেলটা পুরো অ্যাবজর্ব হয়ে যাবে এবং আমাদের স্কিনটা একদম চকচক করবে। আর দেখবে এরপরে যখন মুখ ধোবে না, রাত্রিবেলা যখন এই অবস্থায় তোমরা শুয়ে পড়বে, সকালবেলা উঠে দেখবে স্কিনটা এত নরম লাগছে। আর এটা বেশ কিছুদিন ব্যবহার করার পরে দেখবে তোমার মুখের মধ্যে সমস্ত রকম দাগ ছোপ বা বলি রেখা বলো বা শুষ্কতা বলো, শুষ্কতার জন্য অনেক সময় মুখে চামড়া উঠতে থাকে, সেগুলো থেকেও কিন্তু পুরোপুরিভাবে তোমরা রক্ষা পাবে। এছাড়াও মুখটা ভীষণ উজ্জ্বল করবে। তো বন্ধুরা, এইভাবে খুব সহজেই কিন্তু আমাদের স্কিনের আমরা খুব ভালোভাবে যত্ন নিতে পারি। তো চলো, আজকের রেমেডিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও। ততক্ষণ খুব ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল খেয়াল।